শীতের সকালে এখন অল্প অল্প ঠান্ডা পড়ছে, তারই মধ্যে চলে এলাম জয়নগরের আগের স্টেশন বহড়ু। আমরা এখন দাঁড়িয়ে আছি বহড়ু। এখানেই অনেকগুলো দোকান রয়েছে যেখানে মোয়া খুব বিখ্যাত। আজ তা ঘুরে দেখাবো আপনাদের।
ট্রেন থেকে নামলাম বহড়ুর 2 নম্বর প্ল্যাটফর্মে। প্ল্যাটফর্ম থেকে চলে এলাম 1 নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের ঠিক পাশ থেকে যে রাস্তা বাইরের দিকে বেরিয়ে গেছে সেই রাস্তা দিয়ে আমরা বাইরের দিকে বেরিয়ে এলাম। এখান থেকেই মোটর ভ্যান বা এমনি ভ্যানে আমরা যাব কলুর মোড়। মোটর ভ্যানে নেয় একসঙ্গে অনেকজন, কিন্তু যেহেতু আমি একা যাচ্ছি তাই আমি একটা এমনি ভ্যানে উঠে পড়লাম। ভাড়া পড়ছে 10 টাকা করে। নামবো কলুর মোড়। চলে এলাম কলুর মোড়। ওই দিকটা হচ্ছে বারুইপুর যাওয়ার রাস্তা, ডান দিকটায়, আর এই যে বাঁ দিকে জয়নগর যাওয়ার রাস্তা, এই বাঁ দিকটা। আমরা এবার এগিয়ে চললাম সামনের দিকে। সামনের দিকে দেখতে পাচ্ছি দুদিকেই পরপর সব মোয়ার দোকান, ডান দিক বাঁ দিক সব মোয়ার দোকান। আমরা এগিয়ে চললাম আরও আগে। আমরা এগিয়ে চললাম সামনের দিকে, বহড়ু যে বাজার রয়েছে সে বাজারের দিকে। রাস্তায় যেতে যেতে দুদিকেই পরপর সব মোয়ার দোকান, আর দেখছি মোয়া তৈরি হচ্ছে। আমরা বহড়ু স্কুল পার হয়ে চলে এলাম বহড়ু বাজারের কাছে। বহড়ুর বাজারেই আমরা দেখব শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডার। এটা হচ্ছে এখানকার বড় মিষ্টির দোকান। এখানেই খুব প্রসিদ্ধ মোয়া পাওয়া যায়।
আমার কাছে 4 কুড়ি আছে।
আমরা এখন চলে এলাম শ্যামসুন্দর মিষ্টির ভাণ্ডারের যে দোকান, সেই দোকানের সামনে। এখানেই দেখব আমরা মোয়া কীভাবে তৈরি হয়। তাই প্রথমে দোকানের ভেতরে ঢুকলাম। এখানে দেখছি সবাই ব্যস্ত মোয়া তৈরি করার জন্য। প্রথমে কনকচুর ধানে যে খই হয়, সেই খইয়ের মধ্যে নলেন গুড় মিশিয়ে মাখা হয়। তারপর তার মধ্যে দেওয়া হয় এই গুড়টা মেশাচ্ছে এই নলেন গুড়, বহড়ুর বিখ্যাত এই নলেন গুড় মিশিয়ে দিল। এরপরেই মেশাবে খোয়া ক্ষীর, কাজু বাদাম, কিশমিশ। তারপর ভালো করে মেখে এই মোয়াই তৈরি হবে আমাদের প্রিয় জয়নগরের মোয়া। জয়নগরের এই বিখ্যাত মোয়া এখন ভারতবর্ষ ছেড়ে ভারতের বাইরেও যায়। এই যে মোয়াগুলো তৈরি হচ্ছে, সব কি এখানে বিক্রি হবে তা না, এই মোয়াগুলোও যাবে বাইরে। এই সময় এখানে কর্মচারীরা ব্যস্ত থাকে মোয়া তৈরি করার জন্য। যেদিকে তাকাচ্ছি সব খালি মোয়া তৈরি হচ্ছে। পরপর তিন চারজন করে বসে মোয়া তৈরি করছে।
আমি দেখো কারো মারি আর কারো জিজ্ঞেস করবে আর খাবে।
এই হচ্ছে আসল জয়নগরের মোয়া। এখানে মোয়ার দাম হচ্ছে কেজি 620 টাকা, 520 টাকা, 450 টাকা, 350 টাকা। এখন যে মোয়াটা দেখাচ্ছি, এই মোয়াটা হচ্ছে 520 টাকা। ওপরে পেস্তা, কাজু আর কিশমিশ ছড়িয়ে দিচ্ছে। এখানে এসছি আর মোয়া কিনবো না, তাই এখান থেকে আমরা 1 কেজি মোয়া কিনে নিলাম।
বহড়ু এসে এই শ্যামসুন্দর যে মোয়ার দোকান, সেখান থেকে মোয়া নিয়ে নিলাম। এই নিয়ে এবার চলে যাচ্ছি।
জয়নগরে এসে হাতে তুলে নিলাম মোয়া। বহুরী স্টেশনে দাঁড়িয়েই মোয়া খেতে শুরু করলাম। আর ধৈর্য ধরতে পারলাম না, এতক্ষণ যে গন্ধে ম ম করছিল তাই আর ছাড়তে পারলাম না। প্যাকেট খুলে একটা আগে মুখে দিলাম। অসাধারণ স্বাদ আর গন্ধ অতুলনীয়।